হিন্দু-মুসলিমের মিলনক্ষেত্র হজরত শাহ হোসেন মুলতানি সাহেবের মেলা। হ্যাঁ, এই যে মাজার দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে, এখানে জাতি ধর্ম নির্বিশেষে সব ধর্মের মানুষ আসে এই মেলাতে। আপনার নাম কি?
সুনিতা মাঝি।
আপনি এখানে মেলাতে আসেন, তাই তো?
হ্যাঁ, প্রতি বছর আসি, ছোটো থেকে।
প্রতি বছর আসেন? আসতেই হবে, না হলে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম কি?
ওর নাম ফাল্গুনি মাঝি।
হ্যাঁ, তো ছোটবেলা থেকে মেলা দেখছেন, এখানে কি কি দেখেন আপনারা?
হ্যাঁ, অনেক রকম মেলা, এমনি চাদর।
সব বাড়ির সবাইকে নিয়ে আসেন কচি কাচাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম কি?
ফাল্গুনি মাঝি।
গ্রামে এখানে শ্বশুর বাড়ি।
গোলটি। হ্যাঁ, যতদিন বিয়ে হয়েছে ততদিন আসছি মেলা দেখতে, ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম কি?
মণি মাঝি।
কি নাম আপনার?
মানে মঞ্জু বালা মাঝি, গোলহাটি আপনার।
কোথায় বাড়ি? গোলহাটিয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রতি বছর প্রতি বছর আসি আমরা।
তা গোলহাটিয়া থেকে এখানে দেখতে আসেন প্রতিবার? কত বছর হলো এটা নিয়ে?
তাও আমার 30-40 বছর হয়ে যাবে।
40 বছর।
হ্যাঁ,
আমরা আসি, আমরা এই গোলহাটির মেয়ে।
গোলহাটির মেয়ে, গোলহাটিয়া থেকে এখানে এসেছেন।
হ্যাঁ, ওখানেই থাকে, ওখানেই থাকে।
একবার মনে হয় না যে এখানে আসছি মুসলমানদের মেলা?
হুম, না না।
মনে হয় না আমরা, না না না, আমরা ওইসব মনে করি না।
মনে হয় না, একদম মনে হয় না। আপনারা মানসিক টানসিক করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা একবারও মনে হয় না এটা মুসলিমদের মেলা। হ্যাঁ, এমনই মেলা হয় মুর্শিদাবাদের সালার থানার সালু গ্রাম পঞ্চায়েতে। এটা সালুই অ্যাকচুয়ালি, সালু পার হয়ে মাঠের দিকে হজরত মুলতানি সাহেবের মেলা। এবং 37 বছর ধরে এখানে মেলা হচ্ছে। এবং কথিত আছে মুলতানি সাহেবরা ছিলেন 7 ভাই এবং 1 বোন। এখানে মুলতানি সাহেবের এই যে মাজার, এই মাজারে প্রতিবার 11ই ফাল্গুন এখানে ওরস হয়। আগে নাকি এখানে 7 দিন ধরে মেলা হতো, কিন্তু এখন একদিনে ঠেকেছে। এবং একদিনের মজা এই গ্রামবাসী, আশপাশের গ্রামবাসী তারা সবাই মিলে আসে এবং এই মেলায় অংশগ্রহণ করে। এবং আজকে তার ওরস। আপনার নাম কি?
আমার নাম বাপি মির্জা, বাড়ি সালু।
বাড়ি কোথায় আপনার? কবে থেকে দেখে আসছেন?
আমি ছোটো থেকে দেখছি, মোটামুটি 25-30 বছর হয়ে গেল।
হ্যাঁ, বাড়ির সবাইকে নিয়ে আসেন, তাই তো?
ভালো লাগে একদিন সবাই মিলন, মানে মেলার মতো, সবাইকে নিয়ে আসি একদিন, ভালো লাগে।
বাইরে থাকলেও মেলা চলে আসেন।
হ্যাঁ, বাইরে থাকলে আসি। হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম কি?
মীর আতাউর রহমান, আমার এখানেই বাড়ি।
এখানেই বাড়ি নিশ্চয়ই? তাহলে গ্রামবাসী হিসাবে কি বলবেন?
গ্রামবাসী বলে এই মেলাটা তো অনেক দিন ধরে হচ্ছে, এটা বললাম 7 দিন হতো, যার জন্য একদিন হয়েছে। তা খুব সুষ্ঠুভাবে হয়, সকল ধর্মের মানুষ এখানে আসে, সবই কিছু করে। বাস আমরা খুবই এনজয় করি একদিনের এনজয় আমরা প্রচণ্ডভাবে করি। এ ঐতিহাসিক মেলা।
চারিদিকে গ্রামে গ্রামে এখন বিভিন্ন জায়গায় দেখছি যে এখন ধর্মীয় একটা মেরুকরণ দেখা যাচ্ছে। এখানে এসে আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকজনকে দেখলাম পরপর যে তারা হিন্দু হয়েও এই মেলায় আসছে এবং ছোটবেলা থেকে আসছে এবং এখনো পর্যন্ত আসছে। এটা কি কি চোখে দেখছেন?
এখানে আমরা কেউ সেরকম জাত ভেদাভেদ করি না, আমরা সবাই একসঙ্গে হিন্দু মুসলমান ভাই, সবাই ভাই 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 হয়ে থাকি। কেউ কোনো মানে জাত ভেদাভেদ হয় না, কোনোদিন ঝামেলা হয় না।
কোনোদিনও কোনো ঝামেলা হয় না এখানে, কোনো হিন্দু মুসলিম খ্রিস্টান কোনো রকম ভেদাভেদ নেই, সবাই আসে মেলা দেখতে আর এই মেলায় অংশগ্রহণ করে সকলেই। আসুন, এই মেলা কমিটির যিনি সেক্রেটারি তিনি কি বলছেন আমরা শুনি।
শাহ হোসেন মুলতানি সাহেবের মাজার উপলক্ষে এখানে মেলা হয় এবং এই মেলা দীর্ঘদিন ধরে আমাদের চলে আসছে। মাঝে কয়েক বছর এই মেলা হয়নি, কয়েকটা দুষ্কৃতির কারণে এখানে মেলা হয়নি। এবং এই মেলা আমাদের দীর্ঘদিনের মেলা, সর্বসমন্বয়ের মেলা, হিন্দু মুসলিমের মেলা এবং সমস্ত জাতির মেলা। এই মেলা এটা সুদূর মুলতান দেশ থেকে আমাদের এই শাহ হোসেন মুলতানি সাহেব এসেছিলেন এবং এনারা সাত ভাই এক বোন আমাদের এই এলাকাতেই ধর্মপ্রচারের জন্য এসেছিলেন এবং এই এলাকাতেই ওনারা আসেন। এই মেলা উপলক্ষে সবাই আমরা এক এবং একইভাবে আমরা এই মেলা চালাই।
কতদিন হবে ওই মেলা? কতদিন ধরে চলে?
এই মেলা 1392 সালে এই মেলা আমরা চালাই। হ্যাঁ,
উদ্বোধন হয়েছিল। আচ্ছা, কার নামে মেলাটা হয়?
শাহ হোসেন মুলতানি সাহেবের নামে।
আপনি কে? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই মেলার সম্পাদক এবং মুতোয়াল্লি, এবং আমরা এইখানে আমরা সকলকে নিয়ে পরিচালনা করি এবং আমি এই মেলার সম্পাদক।
হজরত মুলতানি সাহেবের মেলায় জাতি ধর্ম নির্বিশেষে অর্থাৎ হিন্দু মুসলিম সবাই কিন্তু অংশগ্রহণ করে এবং 11ই ফাল্গুন প্রতি বছর এই দিনেই যেহেতু ওরস, সবাই একদিনের জন্য হলেও 8 থেকে 80 সবাই এই মেলায় আসে। সেটা এই গ্রামের তো বটে এবং আশপাশের গ্রাম থেকে প্রচুর মানুষ এখানে অংশগ্রহণ করে। বিকেল থেকে শুরু হয়েছে এবং এখন রাত হয়ে গেছে। রাতেও আমরা দেখছি যে যথারীতি চারিদিকে মানুষ, একটা মাঠের মধ্যে মেলা, সেই মেলায়ও এসেছে। মুর্শিদাবাদের সালারের সালু থেকে স্বপন কারিকর, Murshidabad Today.